আমি যখন আমার লিপস্টিক পরি, কি সুন্দর লিপস্টিক, খুব সুন্দর কালার। এটাকে একদম অল্প অল্প করে পরতে হবে আর পুরো দু বছর চালাতে হবে। একটু ঠেকিয়ে নিই, তারপর ভালো করে ঘষে নিলেই হয়ে যাবে। আর একটু দিই, বেশি হয়ে গেল তাও ঠিক আছে। লিপস্টিকের অনেক দাম বাবা, রেখে দিই এবার, আর পরা যাবে না। আমি যখন আমার বান্ধবীর লিপস্টিক পরি,
লিপস্টিকটা পরলেই হয়ে যাবে।
কি সুন্দর লিপস্টিক! এই তো লিপস্টিকটা আমাকে একটু দিবি রে? দে না রে।
ঠিক আছে নে।
হুম দে। বাবা কি সুন্দর কালার, ভালো করে পরে নি। বান্ধবীর লিপস্টিক বলে কথা, একদম ঘষে ঘষে পরে নেব পুরো। নিজের লিপস্টিক তো পরতেই পারি না, ভালোভাবে পরে নিই বাবা।
এ তো আমার সব লিপস্টিক শেষই করে দেবে।
আর একটু পরে নিয়ে ওকে দিয়ে দেবো, একটু ভালো করে পরে নিই, একদিনই তো পরবো বান্ধবীর লিপস্টিক।
এতে কি আর কিছু আছে? ধুর, ভাল লাগে না।